বুমরাকে ফিরিয়ে অল আউট ভারতকে হাসান মাহমুদ তুলে নেন ফাইভার ভারতের মাটিতে প্রথম বাংলাদেশি হিসেবে ফাইভার তুলেই শেষদায় লুটিয়ে পড়েন লক্ষ্মীপুর এক্সপ্রেস জানান সৃষ্টিকর্তার প্রতি সুক্রিয়া বাহবা দেন বড় ভাই মুশফিক বুকে জড়িয়ে ভালোবাসা জানান নাহিদরানা ও তাসকিন আহমেদ দ্বিতীয় দিনে ভারতীয়দের অল আউট করার কারিগর তাসকিন হাসান জুটি দ্বিতীয় দিনের শুরুতেই তাস্কিন দেখান চমক গলার কাঁটা হয়ে থাকা জাদেজা অশ্বিন জুটি ভেঙে দেন স্পিড স্টার তাস্কিনের করা শর্ট অফ গুড লেন্থের ডেলিভারিতে অসহায় জাদেজা তেজ হয়ে ক্যাচ চলে যায় উইকেট কিপার লিটন দাসের হাতে বড় পার্টনারশিপ ভেঙে মুখে হাসি ফোটে তাস্কিনের গোটা দল পায় স্বস্তি একশো নিরানব্বই রানের জুটির অবসানে নতুন করে ম্যাচে ফেরে বাংলাদেশ একশো চব্বিশ বল থেকে ছিয়াশি রানের রাজস্বিক নখ খেলেন জাদেজা সেঞ্চুরির আক্ষেপে হতাশ জাদেজা গ্যালারিতে থাকা ভক্তরা দাঁড়িয়ে সম্মান জানান তাকে যাতে পর আরও একটা উইকেট তোলার পথেই ছিলেন তাস্কিন তবে আকাশদ্বীপের ক্যাচ সাকিব ফেলে দেয় সেটা সম্ভব হয়নি এদিকে ততক্ষণে ধারাভাষ্য কক্ষে হাজির হয়ে পড়েন তামিম ইকবাল খান তাস্কিনের প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন এই বাংলাদেশি ধারাভাষ্যকার তিনি বলেন সে আজকে দারুণভাবে বোলিং করছে দ্রুত জাদেজার উইকেটও তুলে নিয়েছে বাংলাদেশের জন্য তো এটাই দরকার এদিকে বোলিংয়ে খুব একটা সুবিধা করতে না পারা সাকিবকে অন্য বোলারদের পরামর্শ দেওয়ার তাগিদ দেন তামিম কাজে লাগাতে বলেন তার অভিজ্ঞতাকে শেষ পর্যন্ত আকাশদ্বীপের উইকেটটা তুলে নেন সেই তাস্কিনি দারুণভাবে ক্যাচ লুফে নেন অধিনায়ক নাজমুল শান্ত এরপর আবারও তাস্কিন শান্তর জুটির কারিশমা এবার তাদের হাতে বিদায় নেন শতক হাঁকানো অশ্বিন যাদের মতো তিনিও ভক্তদের ভালোবাসায় হন সিক্ত আর তার বিদায়ে বাংলাদেশ পায় স্বস্তি